আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আসলে বস্তা ভিডিও দিতে পারি নাই, কারণ বস্তা থেকে ঢেলে আমাদের হচ্ছে এগুলা যেগুলো সেম সেম আছে এগুলো আলাদা করা লাগছে। অনেক সময় হয় কি, বস্তা থেকে ঢাললে কিছু ড্রেস সেম থাকার কারণেও আমরা দেখাইতে পারি না। এই দেখেন কি দারুণ দারুণ শাড়ি আসছে, খুবই সুন্দর। এগুলা কিন্তু চান্দেরি সিল্কের মধ্যে বা হাফ সিল্ক বলেন যেটাই বলেন, এগুলা কিন্তু সেই শাড়িগুলো, ঠিক আছে? সেই শাড়িগুলো আপনারা জানেন যে আমরা কি কি প্রাইজে শাড়ি সেল করে থাকি। হ্যাঁ সরান শাড়ি, এতক্ষণ ধরে রাখলে কি শাড়ি দিতে পারবেন? তাড়াতাড়ি সরাইবেন।
না, এটা তো একটা তো
এরকম চারি বাস ধর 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 আরেকটা খুলছে, আরেকটা খুলছে।
আচ্ছা, এরকম শাড়িগুলো জলদি জলদি করে অর্ডার ডান করে ফেলবেন, একদম খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিছি। এগুলা মিনিমাম যদি ধরেন কেউ ডিসকাউন্টেও সেল দেয় তাও সাড়ে পাঁচশো টাকা সেল দিবে। আমরা দিচ্ছি মাত্র কয় টাকায়?
চারশো পঞ্চাশ,
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ। বাহ,
আরে কাপড়, এবার কাপড় আগের থেকে যতবারই আমার ডিসকাউন্টে শাড়ি নিয়েছেন, এবারে কাপড় সবচেয়ে সেরা কাপড়, এত সব কাপড় খুব আরাম, এক নম্বর কাপড় চান্দেরি সিল্কের অরিজিনাল শাড়িটা
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা। কি তিনশো পঞ্চাশ?
তিনশো পঞ্চাশ দিছে।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, ওই যে ছাড়াইতেছে, দেন ওটা পরে দেন,
আচ্ছা সারা
ধরস না কা
সমস্যা নেই,
দিতেছি দিতেছি দিতেছি,
দিতেছি।
কিন্তু সাড়ে সাড়ে সময় আমার অনেক শাড়ি না, অনেক শাড়ি।
মানে হ্যাঁ, পছন্দ হয়েছে বেশি।
সে তো ঠিক আছে।
হ্যাঁ,
আবার ছবি একটু বেশি দিন, কারণ এগুলি সেটিং সব মাল নাই,
এগুলা সিলেক্টে বেশি রাখবেন। হ্যাঁ, এই দেখেন
আমরা কিন্তু
একদম সব।
মাত্র তিনশো পঞ্চাশ।
সবসময় আঁচলটা দেখায় থাকি, শাড়িগুলোর আঁচল দেখায় থাকি।
এটা হচ্ছে কটনের ফ্লেভার পাবে, কাপড়টা এত সফট।
এটা কটনের ফ্লাওয়ারই পাবে হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন, ওয়াও, দেখছেন কটনের মতো স্বাদ লাগবে এটা, বুঝছেন?
ওরে শাড়ি রে, মাথায় নষ্ট রে।
কিন্তু এটা চান্দেরি সিল্ক, মাত্র তিনশো
খালি সারা
দাও
পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন শাড়ি। এই দেখেন প্রচুর প্রচুর শাড়ি আছে, যারা বিক্রির জন্য নিবেন খালি বইলা দিবেন যে আপু এইখান থেকে দশটা বিশটা দিয়ে দেন।
তো আজ বাড়ার বেশি দিতে হবে।
সবগুলোই বেস্ট, সবগুলোই বেস্ট।
হুম হুম
আপনি যে বেস্ট, আপনার কাছে যেটা যেটা বেস্ট লাগে আপনি সেটাই আপনার আপনার চয়েসে রাখবেন।
তিনশো পঞ্চাশ।
একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ।
ময়ূর ময়ূর।
ময়ূর,
ময়ূর দেখেন, এরা মনে করেন যে এই যে হরিণ, ওয়াও, এগুলার সাথে ম্যাচিং করে ভাইয়ের জন্য একটা এক কালারের পাঞ্জাবি কিনে নেবেন, দেখবেন সেই ম্যাচিং হয়ে গেল
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর। হরিণ ময়ূর সব নিচে।
হুম, এটা পড়লে মনে হবে যে আপনার যে ইটাই আছেন, কি জানি কয়,
পনেরোশো টাকার। হ্যাঁ, পনেরোশো টাকার একটা ম্যাচিং হয়ে যাবে। ওয়াও, দেখেন ফুলের বাগানে খুবই দারুণ, খুবই দারুণ। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এবারে শাড়ি সবচেয়ে সেরা শাড়ি আসছে।
কই খুলতে দেরি করে।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটাই সুন্দর। এই দেখেন,
শাড়ি বেচে পাগল হয়ে যাওয়া লাগবে এবার, পার্সেল কইরা ঠাস ঠাস।
হুম, ব্যাগ সারা লইলা।
আর ধর, এটা ধর, এটা ধর, ধর ধর।
হুম, ওইটা ধরো। এই দেখেন, ওয়াও, ইয়েলো কালার, হরিণটার কালার।
আবির উল্লা শাড়ির বাস খুললে দে, খালি চারি বাস খুলবি।
হ্যাঁ দেখছেন, মাত্র
হুম,
হরিণের কালার
পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। এগুলা সব হ্যান্ড প্রিন্টের।
মাত্র এ দুইজনে দুই দিক দিয়ে দেখা, তুইও দেখা তুইও দেখা।
হ্যাঁ, এগুলা সব হ্যান্ড প্রিন্টের। ওয়াও, এই দেখেন মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
ওরে শাড়ি,
স্মার্ট আপুরা কারা আছেন, স্মার্ট আপুরা কারা আছেন?
এটা কাজ করা আছে, এটা
হ্যাঁ, এই দেখেন, ওয়াও, দেখছেন কি দারুণ।
মোবাইলে ফেলেন করে দাও।
প্রাইস পাচ্ছেন মাত্র থ্রি ফিফটি টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। আমি তো ভাবছিলাম প্রথমে চারশো পঞ্চাশ। এই দেখেন তিনশো পঞ্চাশ, কারণ রেকর্ড ই করা হয়েছে আমাদের আগে।
চারশো পঞ্চাশই দিতাম, কিন্তু আফা করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। খুব সুন্দর,
এই যে দেখেন এই শাড়িগুলো আবার এই যে কাজ করা আছে, এই যে এটাও কাজ করা দেখেন, এটা প্রিন্ট করা এবং কাজ করা।
আবার কাজ করাও আছে। এই দেখো, এই যে কাজ করা, এই দেখো
এই যে দেখাবো, সবই দেখাবো। এই দেখেন প্রিন্টের সাথে ম্যানুয়াল কাজ করা
ম্যানুয়াল কাজ করা, এই সব কাজ করা।
এই দেখান তো কাছে নিয়ে
পাচ্ছেন।
এগুলি হাজার বারোশো টাকার শাড়ি,
যাও।
হ্যাঁ, পাচ্ছেন মাত্র থ্রি ফিফটি টাকায়, তিনশো পঞ্চাশ।
হাজার বারোশো টাকার শাড়ি তিনশো পঞ্চাশ। না নিতে পারলে দোষ নাই আপনারা, টাকা অ্যাডভান্স করা থাকবে, ঠিকানা দেওয়া থাকবে।
ওয়াও, এই ফ্লাওয়ারটা চারিপাশে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এমব্রয়ডারির মাঝখানে হচ্ছে
পুরো কাজ করা, পুরো কাজ, ম্যানুয়াল কাজ।
জমি তো
আরে
ফ্লাওয়ার করা,
কাজ।
হাজার বারোশো টাকার শাড়ি এবার তিনশো পঞ্চাশে দিলাম আপা করে।
ডলার করা, এমব্রয়ডারি কাজ করা। ওয়াও,
ওয়াও, মুইরি মুইরি এত সুন্দর।
এ তুই তুমি অন্তত দেখাও, এটাও দেখাবো, এটা দেখাবো, দুজনে দেখা।
ময়ূরী ময়ূরী, এই দেখেন এটাও সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি। হ্যাঁ, ধরো ধরো সারাও।
হুম,
এই দেখেন তিনশো পঞ্চাশ, দেখছেন?
ময়ূরের কালার,
এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এটা কাজ করা, পুরোটাই কাজ করা।
যার ভাল লাগবে জলদি করে অর্ডার করবেন। এই দেখেন এগুলো কিন্তু কাজ করা।
পাঠাইয়া নিবেন খালি।
হ্যাঁ, এই যে কাজ করা আছে, এই যে ওয়াও, থ্রি ফিফটি।
Amanat Fashion World সারা বছর ডিসকাউন্টে দেয়। জুবাইদা, হ্যাঁ জুবাইদা,
দেখেন এটা জমিন, এটা আঁচল।
ওরে আল্লাহ রে আল্লাহ রে, কি জিনিস রে দিলাম আজকে।
ওয়াও, সেই জিনিস।
এ হাফিজের শাশুড়ির লেগে দুইটা গিফট।
এটা গম্বুজ,
গম্বুজ, ধরো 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 ধরো। এই দেখেন ময়ূরের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা।
হাফিজ
ও বাবা, এই দেখেন তিনশো পঞ্চাশ।
শাড়ি দেখলে যদি এবার ঘুম না হারাম হয়েছে, তুমি বিশ্বাস করো কটন ফেল, একদম কটন ফেল, এত সফট, খুব সফট শাড়িগুলি,
হ্যাঁ, সফট সিল্কের ভিতরে। হ্যাঁ,
এটা দেখেন।
এই যে এটা দেখেন, এটা দেখেন কত দারুণ।
কটন ফেল। কি কাপড়ে এটা, নিউ মার্কেটের একটা বড় শোরুমের মাল, আপনারা বিশ্বাস করবেন কিনা, ওই সমস্ত শোরুমে গেলে এগুলি এক হাজার টাকা কইলে চুপ করে পয়সা টাকা লাগে।
এই যে প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওরে মাশাল্লাহ, তিনশো পঞ্চাশ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হাসানে পার্সেল করতে করতে পাগল হয়ে দেবো, সবার সবচেয়ে বেশি করবি হাসানে।
এই দেখেন,
আপনার আজকে কাম দিই নাই আমি।
এই ধর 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 ধর,
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
আমি
সুন্দর সুন্দর সাইডে দিয়ে যা।
এই যে হরিণের কালার, তিনশো পঞ্চাশ।
স্ক্রিনশট নেন, চতুর্দিকে খালি ফুল।
গাছের পাতা আমাদের চোখ আছে, চোখ চোখ।
তিনশো পঞ্চাশে মেলা, চোখ চোখ,
চুক চুক আছে বা গাছের পাতাতে চুক আছে।
হ্যাঁ, গাছের পাতা ময়ূরেরই।
এই যে দেখেন
এগুলো শাপলা ফুল
এটা
কত
এটা দেখেন,
ময়ূর, এই দেখেন ময়ূর, ওকায় চুক আছে, চুক।
ময়ূর ময়ূর বেড়া, কি বড় ময়ূর দেখছো তুই, ময়ূরের ডিজাইন, চোখ আছে চোখ।
এই
ওই যে এটা দেখাও,
তিনশো পঞ্চাশ। ওয়াও মাশাল্লাহ।
আমি পটুয়াখালী ধরলাম।
এটা ঘুরাও ঘুরাও, এই দেখেন,
পটুয়াখালী পাইকারি বাজার। আচ্ছা তুই ধর, সাইজ মিলিয়ে this.
এই দেখেন Price পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আবার কিন্তু অনেকগুলি মালের অর্ডার।
ওয়াও, এই দেখেন তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি, থ্রি ফিফটি।
এটা দিও তো
দেখেন এই যে এটাও কাজ করা পাবেন। এই যে দেখেন, দেখছেন কাজ করা চান্দেরি সিল্কের ভিতরে। এগুলা কিন্তু চান্দেরি সিল্কের মধ্যে।
এটা পুরোটা কাজ করা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাজ করা পুরোটাই।
এই নে
এটা সফট অনেক
চান্দেরি সিল্কের ভিতরে।
সব
আমারটা।
কাপড়গুলি সবটি সব রে। এবার এই কাপড়গুলি যদি আপনারা ছয়শো পঞ্চাশও দিতাম নিয়া,
ওয়াও, এই দেখেন তিনশো পঞ্চাশ।
প্রজাপতি
হুম।
ধরো, এই দেখেন, এটা কাঁথা স্টিচের মতো করে প্রিন্ট করা, দেখছেন?
শোনেন, বেড়াতে যাবেন কিন্তু আমার জন্য কিন্তু গোস্ত পার্সেল করে নিয়ে আইবেন।
তিনশো পঞ্চাশ।
এগুলি পরে বেড়াতে যাবেন, গোস্ত পার্সেল করে নিয়ে আইবেন বাড়িতে করে।
এই দেখেন, ওয়াও, অ্যাশ কালার, বড় লোকি কালার। হ্যাঁ, বড় লোকি কালার।
হুম,
আজকের শাড়ি দেখে আমারই মাথা নষ্ট।
এটা ময়ূরী কালার।
ময়ূরী কালার,
এটা ময়ূরী কালার। এই দেখেন, এটা ময়ূরী কালার।
নায়িকা ময়ূরী কালার,
এই দেখেন, আমার নায়িকারা নিয়ে এসে রে।
ময়ূর ডিজাইন। এই দেখ,
কি রে এগুলি ময়ূরের ডিজাইনটি কি দেখো, মাথাটাই নষ্ট রে।
এই দেখেন, সেই সুন্দর ইট কালার, বুঝছেন?
এই শাড়িগুলি দেখ, প্রজাপতি দেখা, প্রজাপতি, এই প্রজাপতি দেখা।
এই দেখেন প্রজাপতি, তিনশো পঞ্চাশ টাকা।
উল্টা সাইডে আছে,
উল্টা সাইডেও আছে। আচ্ছা, তিনশো পঞ্চাশ। আহা, শাড়ি খুললে সময় পায় না।
আহারে
হায় হায়,
প্রজাপতি
এটা দেখান, এটা দেখান,
এটা দেখান, এই দেখেন, এটা
দেখা যায়, ওই যে প্রজাপতি, ওয়া মাথাই নষ্ট রে,
তিনশো পঞ্চাশ। ওয়াও, দেখছেন, মাথায় নষ্ট মামা।
এটা প্রজাপতি।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
মাথা নষ্ট।
এই দেখেন, তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি। এটার যে কালোটা খোলো, এই ওই কালোটা নাও,
চারশো পঞ্চাশ ভিডিও গেছে। নেও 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 নেও,
তিনশো পঞ্চাশ টাকা।
তোর বউ নাই বেটি নেই, এত বেটি ফোন দেখে তোর তো কাম করতে দিব না, ঢাকা শহর থাকতে দিব না।
এটা তো মাত্র একটা দেখানো হয়েছে,
আরেকটা দেখান, এটা আবার দেখান।
আবার দেখাবো।
হুম,
এই যে তোমারটা একটু ছোট দেখা যায়, মানে কাছে তো এই জন্য।
এই যা
এই দেখেন,
কালোটা খুলছে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। যার লাগবে জলদি করে অর্ডার করবেন।
আজকের শাড়ি না পাইলে আপনারা মন খারাপ করবেন।
আবারও বলছি, চয়েসে বেশি করে রাখবেন, কারণ এক একটা এক পিস করেই,
যে কটা পান একটা পাইলেও শান্তি,
এক একটা এক পিস করেই।
একটা পাইলেও শান্তি।
তিনশো পঞ্চাশ।
এই তো তুমি জমিনটা দেখাইলা, দেখাইতে বলো আসলটা।
আপনি ওইটা
আসল জমি দুটা করে দেখো।
আমি একটা দেখাইছিলাম, এই যে এটা।
দেখাইছেন, সেমটা দেখানো হয়েছে।
প্রজাপতি সিঙ্গেলের খবর নিয়ে এসে এই যে ঘুরে ছোট ছোট।
এই দেখেন,
আরে বেগুনি কালার রে, হাফিজের কালারটা সেই সুন্দর।
হুম,
এই দেখেন,
এমনি শোয়া নিচে ফালা, মানে বাড়িতে হ্যাঁ হ্যাঁ ফালা, এ এ এমনি দেখাইবা, ঠিক আছে, তোমার দেখাইব না।
এই এই এখন হলে এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন, তিনশো পঞ্চাশ। এটার কালার, হাফিজের কালার, তিনশো পঞ্চাশ।
শাড়ি নিয়ে লাগবে এখন মারামারি রে।
হ্যান্ড প্রিন্টের শাড়ি,
যারা এর আগে শাড়ি ফেরত দিছেন, পার্সেল রিটার্ন দিছেন, একজনও আমি পার্সেল দেবো না। মন মতো বা এত কষ্ট করে এগুলি মানুষের টাকা দিয়ে নিতে পারে না, পায় না, আপনি বাইক নিয়ে নাটক করবেন।
পূর্বের হিস্টোরি ঘাটার পরে ড্রেস দিবেন।
আমরা প্রত্যেকটা হিস্টোরি গাইটা গাইটা কিন্তু পার্সেল করি।
তিনশো পঞ্চাশ,
আপনি কয়বার রিটার্ন করছেন, পার্সিয়াল করছেন, সব দেখবো আমরা।
তিনশো পঞ্চাশ। এই দেখেন, থ্রি ফিফটি।
কোনো রিটার্ন ম্যান রে, কোনো পার্সিয়াল ম্যান রে কোনো পার্সেল দেওয়া হবে না আজকের পর থেকে, বলে দিলাম। মন মতো যারা পার্সিয়াল করবে না, রিটার্ন করবেন না, এদের পার্সেল নাই। Amanat Fashion World ইনবক্স করবেন না। আপনি যত পুরান কাস্টমারই হন, দশ বার বিশ বার পঞ্চাশ বার মাল নিচ্ছেন, তাও দেওয়া হবে
এই দেখেন,
এটা কোনো কাজ করা,
না। এটা কাজ করে ম্যানুয়াল সুদে কাজ করা।
হুম হুম কাজ করা সুতাগুলো মানে ফুল।
কাজ করারই তো আপনার হলো অনেক কি পড়ছে।
শোনেন, দুই একটা ভিতরে হালকা পাতলা একটু ময়লার দাগ থাকতে পারে,
ঘাসফুল।
তিনশো পঞ্চাশ।
কারণ এগুলি শাড়িগুলি খোলা আসছে বস্তায়।
গোলাপ ফুল নিয়ে এসে একটা দেখেন, এটা দেখা
ওয়াশ করলে চলে যাবে।
আমি তো দাগ দেখলাম না।
যায়
এই দেখেন তিনশো পঞ্চাশ কালার ডিজাইন কি, এই দেখেন থ্রি ফিফটি, এই যে তিনশো পঞ্চাশ। ওয়াও,
শাড়ির বাহার লাগছে রে, তিনশো পঞ্চাশের মেলা দেখো না, পুরোটা শাড়ি কাজ করা, পুরোটা শাড়ি কাজ করা।
তিনশো পঞ্চাশ। পুরোটা শাড়ি কাজ। খোল খোল খোল, জলদি খোল, জলদি খোল।
গুড গুড। এই ধর
এক সাইজ বড় দিও কিন্তু ছোট দিও না।
রেডিমেড ড্রেসের আমরা সবসময় এক্সেস বড় দিব, ছোট দিব না, মাইনা নিতে হবে। আপনারা অন্যান্য ভিডিও যারা রেডিমেড ড্রেস দেখবেন
এই দেখেন, ও সেই দারুণ একটা কাপড়, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা
মাত্র শুধু।
মাত্র।
মাত্র, শুধু তিনশো পঞ্চাশ।
এ এটা তো শাশুড়ির লেগে নিস ভাই, আর তোর বাইরে শাশুড়ির লেগে নিস।
ঘুরাও ঘুরাও ঘুরাও, হ্যাঁ দেখেন ভাই দেখেন, এই যে তিনশো পঞ্চাশ টাকা।
ঘুরাও ঘুরাও উল্টাও।
বাবা রে বাবা, এই দেখেন Three fifty.
এগুলো আচল। Amanat fashion ওয়ার্ল্ডের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফা ঘাট, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে আটশো সাত নাম্বার সালাউদ্দিন ভাইয়ের বাড়ির নিচতলা আমাদের গোডাউন কারখানা শোরুম। পাইকারি নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন, খুচরা কাস্টমার এলাও না। খুচরা আসতে পারবেন, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আসবেন, ভাই এই শাড়িটা আমার পছন্দ হয়েছে, যেভাবে হোক আমাকে দেন,
পিছন দিকে দেখি, পিছনে
হুম, যেভাবে হোক আমাকে দেন, থাকলে দিব, না থাকলে নাই।
থাকলে দিব, না থাকলে নাই। হ্যাঁ ছবি নিয়ে এসে বলতে হবে। এ ধর মেজেন্টা কালার, এটা তো শাশুড়ির লিগা। আরে শাড়ি রে, নিউ মার্কেটের নামি দামি একটা বড় শোরুমের শাড়ি এগুলি দিয়ে দিলাম আপনাদেরকে।
বিয়ান গো কি ম্যাজেন্ডা।
আজকের কাপড় পাইলে আপনারা মন ভালো হয়ে যাবে।
তিনশো পঞ্চাশ,
এই আমরা তিনশো পঞ্চাশ চারশো পঞ্চাশে আজকে যে কাপড় পাইছি, এই কাপড় আগে পাইনি কোনোদিন।
তিনশো পঞ্চাশ। ওরে বাপ রে বাপ,
ওরে ডিজাইন, ওরে কালার, ধর
ডিজাইন, কাপড়, কালার হাতে পাইলে মন ঠান্ডা হয়ে যাবে।
এরকম চল্লিশ পিস, এই যে এরকম চল্লিশ পিসের পার্সেল।
এটা দেখান, এটা দেখান,
এই যে এরকম চল্লিশ পিসের পার্সেল নেবেন, দেখছেন কেমনে নেয়?
মাথার মধ্যে নেই,
এই দেখেন
ওই পার্পলটা কি দেওয়া ছিল অফিসে?
তিনশো পঞ্চাশ,
না ওটা দেয় না, ওটা আরেক ডিজাইন দেখাইছে
এটা সুন্দর বিষয়।
তিনশো পঞ্চাশ, ওটা বেশি সুন্দর।
হাফিজ, যেটা দেখা ওরে সুন্দর ডিজাইন,
যে প্রত্যেকটা শাড়িই সুন্দর, প্রতিটা শাড়ি এক একজন।
মাথায় নষ্ট। সব রেখে দাও, তুমি রেখে দাও, তুমি একদিন এক একটা পরবা, যাও, সবটি তোমার গিফট।
হ্যাঁ
আজকে শাড়ি বেচো না, একটা বেচো বেচবো না, যাও।
সবগুলা তাহলে ভিডিও করতেছে কি লিগা?
ভিডিও পাবলিক করুন না।
হুম কদি
মাশাআল্লাহ,
হরিণ
রিং
হরিং হরিং
এটা হরিণ হরিণ
হরিণ হরিণ, তোর এটা কালার আছে কয়েকটা না?
কামড় দিব।
ধরো
এই তিনশো পঞ্চাশ,
ময়ূরের কত রকমের ডিজাইন করছে কও।
তিনশো পঞ্চাশ। এই
বৈশাখী শাড়ি বলেন, আর হলো কি জানি ওকেশন আছে জান্নাত,
এই দেখেন, এগুলা হলো প্রত্যেকটা কালার দুই চারটা করে আছে, বাট হলো
কোনো ওকেশনে যাস নাই, বেশি পরিমাণ নাই কিন্তু, আবার মাত্র পাঁচশো পিস না চারশো পিস শাড়ি। এগুলো আমার একজন নেউন না আছে কাস্টমার একজনে।
বোঝা যায় না।
কেন?
স্টেপ করো, খালি গায়ে আছে এই জন্য।
খালি গায়ে।
যা যা যা, এটা একটা দেখাইছে, এটা একটা দেখাইছে।
তুমি তুমি শাড়ির পিস দিয়ে এসে ওরা
তিনশো পঞ্চাশ,
হুম যাও যাও।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন দারুণ শাড়ি, তিনশো পঞ্চাশ।
পরে দেখলাম
রাস্তার লোক তাকায় থাকে।
শাড়ি থেকে মিষ্টির খুশবু উঠতেছে এখন, মিষ্টির।
হ্যাঁ, মিষ্টির খুশবু।
মিষ্টি খুশবু
এই দেখেন থ্রি ফিফটি।
এটা দেখেন, এই
ওয়াও, দেখেন তো, নামো নিচে, নামাও নিচে নামাও। এই তিনশো পঞ্চাশ। এই দেখেন মজারুল ভাই কি করে
কত টাকার মাল গেছে।
বাচ্চা নেন,
দেখছেন, তিনশো পঞ্চাশ টাকা। দেরি করবেন তো লেট হয়ে যাবে, পরে পাবেন না।
এই ডিজাইনটা সবই কাজ করা, বুঝছো? এই ডিজাইনটা সব কাজ করা,
লেট করলে দেরি হয়ে যাবে।
আপনার লাগবে, আপনি
সব কাজ করা।
দেরি করবেন তো লেট হয়ে যাবে।
তিন পিস মাল
এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। হুম, এই দেখেন তিনশো পঞ্চাশ।
আমি সব অ্যাঙ্গেলই আমি আছি,
তোমারটা ধরো, দেখাই নাই তো।
আমি সব অ্যাঙ্গেলই আছি, বুঝলেন?
হুম, এই দেখেন, এদিকে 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 ধরো।
একটু অ্যাঙ্গেল করো ওদিকে। হ্যাঁ
তিনশো পঞ্চাশ। এই যে তিনশো পঞ্চাশ।
হুম সরো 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 সরো।
এই দেখেন হোয়াইট কালার তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই শাড়িগুলা ভালোই লাগতেছে, আবার কাজ করা।
সেই সেই ভালো লাগে মানে।
হ্যাঁ, ওটা খুললো না, হাতেরটা খুললো না, দেখাইছি ওই যে ওই যে নিচে। হুম, খোল খোল খোল, জলদি খোল, জলদি খোল।
এটা একটা দেখাছিলাম মনে হয়।
এই দেখেন, ওয়াও কি দারুণ রে, তিনশো পঞ্চাশ।
এই ময়ূরটা দেখো,
এই ময়ূরটা দেখেন তিনশো পঞ্চাশ। হুম, ময়ূরের শেষ নাই, মানে প্রত্যেকটা ম্যাক্সিমামই ময়ূর স্টাইলের। হুম, এই দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এখন ময়ূর আমারটা দেখান। হুম,
ময়ূরের তুমি আদার খাওয়াও না, তোমার ময়ূর হুক না, তোমারটা
আধার খাওয়াতে হবে।
তোমার ময়ূর হোক না।
হুক না।
এই দেন তিনশো পঞ্চাশ।
শুটকি বানাইলাইছো না খাওয়াইতে না খাওয়াইতে, ওই যে জমি আর দেওয়া লাগবে না।
হুম, এটা হচ্ছে জমিনটা। আঁচলের ছবি দিবেন সবাই। এই দেখেন,
স্যার
ওটা জমিন, এটা আসমান, দেখান।
হুম, পিছন দাও।
এ কাতান রে, কাতান কাতান
ওটা সুন্দর বেশি তো, ওটার তো দাম বাড়ায় দেন একটু।
তিনশো।
এর দাম বাড়তি বেড়া, দাম বাড়ায় দিমু না, খালি বসা ঠাস করে খেয়ে লাইলো তাই বাড়িয়ে লাইস।
এই দেখেন তিনশো পঞ্চাশ। খালি বসে ঠাস করে কয়ে লাইছে।
তাই
চারশো পঞ্চাশ আমরা বলছিলাম, কিন্তু আমাদের কথা থাকে নাই।
এগুলো চারশো পঞ্চাশ টাকা দিল
আমাদের কথা তিনি রাখেন নাই, তিনি রাখলেন ভুট্টু খানের কথা,
ভুট্টু সাহেবের কথা।
ভুট্টু সাহেবের কথা,
ভুট্টু সাহেবের না। এই দেখেন,
ম্যাঠাম আমাদের কথা রাখে নাই, ম্যাঠাম রেখেছে ভুট্টু সাহেবের। হ্যালো চারশো পঞ্চাশ না দিয়ে ওই যে ভারিওয়ালা
গোলাপ।
এই দেখেন
এই যে বাড়িওয়ালা হইলে রে,
তিনশো পঞ্চাশ, যেইটা নেবেন সেইটাই তিনশো পঞ্চাশ। মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে। এগুলা সব হচ্ছে সেলার আপুদের জন্য, সব সেলার আপুদের জন্য, একদম পাইকারি থেকেও কমে পেয়ে গেলেন, পাইকারি থেকেও কমে। ওয়াও, কালার গুলো দেখছেন কি?
এই যে মোটা তাজা, মোটা তাজা, যে
এ আতলারা আতলারা তাড়াতাড়ি কর, বাপ রে বাপ, ঘাস খাইতেছে।
মোটা তাজা হরিণ, হরিণ।
আপনারটা স্বাস্থ্য ভালো, ওই যে অড্ডা সিহুন।
হ্যাঁ এটা তো দেখাইছে না, এটা কি বা
ওটা হরিণ।
তিনশো পঞ্চাশ দেখানো হয়েছে ভাইয়া, দেখানো হয়েছে, দেখানো হয়েছে।
প্রজাপতি, এটা বেড়া, এটা প্রজাপতি।
তিনটা খোলা হয়েছে একই শাড়ি। খোলো না, খোলো, এই যে তো খোলো।
এটা আলিপতি, আলিপতি,
হুম, আচ্ছা তিনশো পঞ্চাশ। এই দেখেন থ্রি ফিফটি, এই দেখেন থ্রি ফিফটি, থ্রি ফিফটি,
আপনার ময়ূর আমারও এনে পড়ছে।
তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, যারা নিতে চান।
ঘাস ফুল,
শাড়ি পার্সেল করার জন্য সবাই প্রস্তুত হয়ে যাও।
হুম,
এই যে দেখেন,
কালার কালার
আলহামদুলিল্লাহ
আমাদের রিং আগানুরি পার্সেল করবে, শাড়ি করবে নাকি অন্য ড্রেস করবে কোন?
আমার জামা
ঘাস ফুল,
আবার আপুরা বোরকা নিয়ে পারাপারি করতেছে, কোন দিকে যে যাই।
বোরকা দিতে হবে এখনই।
আবার মহাজন তো কয়া দিছে যে বোরকা
জামা কোনে
এই যে দেখেন,
ডিসকাউন্টে দিয়ে দাও। হ্যাঁ
জামা কোনে।
জানি না, তোমার বাবার কাছে যাও। এই দেখেন প্রাইস পাচ্ছেন, যতগুলো শাড়ি দেখাইছি সবই কিন্তু তিনশো পঞ্চাশ করে। এইটা না থুইয়া দিলেন একটা, এই দেখেন তিনশো পঞ্চাশ, একটু আগে
আমি তুইছি
এটা হরিণ, হরিণ,
না থুইলেন
এটা প্রজাপতি,
হরিণ।
এটা প্রজাপতি,
পর্যাপ্ত বলে, ওইভাবে না রাখেন।
এটা আলিপতি।
এটাই খুলমু,
হুম, তিনশো পঞ্চাশ টাকা। প্রিন্ট গুলো তো ভালোই লাগে।
এগুলো খোলা হয়েছে।
এই যে এই কয়টা দেখাও,
দেখা দেন সবগুলো দেখা দেন আবার।
দেখা দেন, দেখা দেন, আবার দেখাবো।
ভাই রে, এই জিনিসটা অনেক দিন অর্ডার ছিল।
এই যে জরা পাতা, জরা পাতা তিনশো পঞ্চাশ, মরা পাতা।
মরা পাতা এটা।
এই যে ময়ূর,
ময়ূরের কাল্লা হেবি দে।
হুটকি ময়ূর, থাক থাক, অমনি ধরো, অমনি ধরো, মাথা দেখান লাগবে না ময়ূরের। এই যে দেখছেন ময়ূরের মাথা আছে। এই যে প্রজাপতি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফিফটি টাকা।
এটা কি দেবো?
আমার ময়ূরের লেসও আছে, ওই যে,
সত্যি
লেস সুক আছে, সুক।
হ্যাঁ লেস,
তোমার ঠ্যাং এতগুলা কেন?
এ দশ পনেরোটা থাকে।
দশ মিনিট থাকে।
মোর পাখা হয়ে গেলি
তিনশো পঞ্চাশ। অনেক অনেক শাড়ি দেখাইছি, যারা শাড়ি ভাগে পাবেন না নেক্সট ভিডিওর জন্য মানে ওয়েট করতে হবে, ঠিক আছে?
ক্যাঙ্গারু।
বাই চান্স অ্যাডভান্স করে ফেলছেন, কোনো
ওই কমলা
আরো শাড়ি আসবে
শাড়ি নাই,
কালারটা ছিল
আমাদের
আবার কিন্তু ওয়েট করতে হবে।
ক্যাঙ্গারু।
এই দেখেন কত শাড়ি দেখাইছি আমরা, ধরো এই যে তিনশো পঞ্চাশ।
একটা মনে হয় সবগুলি বাদ।
তো ধরে ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ওই দেখি দেখ তো, ওইটা ওই যে ওই যে ওই দেখ, ওই যে উপরে এই কাঠের ওই পাশে ওইটা।
আর এই দেখেন মাত্র অল্প কিছু পার্সেল চলতেছে, এক মানে আমাদের সেক্টরের, আর মডারেটর সেক্টর আলাদা, এটা হচ্ছে আমাদের সেক্টর, মানে আমাদের হোয়াটসঅ্যাপ যেটা থাকে
এটা আমাদেরটা।
আরে হ্যাঁ,
আপুরা যারা হচ্ছে অন্যান্য একটু
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অর্ডার দেয় যারা।
মানে আমাদের পাইকার আপুরা আছে যারা অনেক পুরাতন পরিচিত, তারাই নিচ্ছেন। আর হচ্ছে যারা অন্যান্য আপুরা নিচ্ছেন তারা তো মডারেটর দেখছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এইটা তো।